নিজেকে আজকাল যতটা একা লাগে ততটা একা লাগেনি কখনো তোমার উপস্থিতিতে। তুমি যখন ছিলে মনে হতো পৃথিবীটা তোমার আমার, রাতের আকাশ তোমার আমার, চাঁদের কোণে হাসতে থাকা ফুলগুলো তোমার আমার, পাখির ঠোঁটের লালচে রং তোমার আমার। আজ তোমার না থাকাতে চারিদিক কেমন জানি থমকে থমকে যায়, ভালোবাসা ফিকে হয়, বাড়ে বুকের ব্যথা, ফুলগুলো নেতিয়ে যায় বেদনায়, পাখিগুলো উড়ে যায় আপন ঠিকানায়, মনে শহর এলোমেলো করে কত যে ঝড় বয়ে যায় ভিতরে ভিতরে, যদি তুমি জানতে। মাঝে মাঝে মনে হয় তুমি থেকে গেলে আমাকে আগলে রাখতে দূর চোখ থেকে, অন্ধকার রাত্রিরে নক্ষত্রের কাছ থেকে আলো ধার নিয়ে সাজাতে আমায় পৃথিবীর মতো করে। আজ তোমার না থাকাতে কত কিছু বদলে গেছে, কত দুঃসময় আমার পাশে এসে নতুন দিনে সান্ত্বনা দিয়েছে, যদি তুমি জানতে।